তো গাইজ বেসিক্যালি সবার মনের মধ্যে একটা কোশ্চেন থাকে যে লিডার বোর্ডে যাওয়াটা কি খুব হার্ড ব্যাপার। দেখো এখন তোমরা আমার লিডার বোর্ড দেখতে পাচ্ছ 0-0 আছে। তো আজকে তোমাদের সাথে আমি লাইভ ট্রেড করবো অ্যান্ড লাইভ ট্রেড করে তোমাদের আজকে দেখাবো যে কী করে তোমরা খুবই সহজে লিডার বোর্ডে যেতে পারবে। তো এখান থেকে ফার্স্ট অফ অল আমাদের যেই কাজটা করতে হবে সেটা হলো একটা ভালো মার্কেট খুঁজতে হবে। তো আমি এখানে মার্কেট খুঁজতে লাগি, তোমরা তার মধ্যে কী করো, আমার চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। অ্যান্ড যারা চাইছো যে আমার সাথে পাবলিকে লাইভ সেশনে জয়েন করে ট্রেড নিয়ে আলটিমেট একটা প্রফিট বের করবে আমার সাথে সাথে ট্রেড করে করে, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ফটাফট তোমরা জয়েন করে যাও, ঠিক আছে। তো এখান থেকে বেসিক্যালি আমি ওটিসি মার্কেটে ট্রেড করবো অ্যান্ড আজকে আমি বেসিক্যালি ডবলারের স্ট্র্যাটেজি ইউজ করে আজকে লিডার বোর্ডে যাওয়ার চেষ্টা করবো। তো এখানে ফার্স্ট অফ অল আমি কী করছি, একটা ভালো ভোলাটাইলি মার্কেট খুঁজছি। অ্যান্ড আমি যেহেতু যখন ট্রেড করি তখন আমি নর্মালি রেকর্ড করি, আমি তার সাথে ভয়েস ওভার দেই না। That's why আমি নেক্সট টাইমে ভিডিও আফটার রেকর্ড আমি ভয়েস ওভার এটা দিচ্ছি, ঠিক আছে। তো এখানে একটা USD ERS OTC market 91% দিচ্ছে, আর এখানে একটা ভালো ভোলাটাইলি মার্কেট আছে। তো এখানে মার্কেট দেখলাম যে ক্যান্ডেলটা ওপেনিং হয়ে গ্যাপ ডাউন ওপেনিং হলো আর ফার্স্ট টাইমে সে গ্যাপটাকে ফুলফিল করছে। যদি এই ক্যান্ডেলটা আগের ক্যান্ডেলের ওপরে উইক পর্যন্ত যায়, ওখান থেকে আমি একটা ভালো মতন অ্যামাউন্টে সেলিং সাইডের জন্য ট্রেড নেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি এখান থেকে ভালো মতন একটা অ্যামাউন্টে সেলিং সাইডের জন্য ট্রেড নিচ্ছি। বেসিক্যালি লজিকটা ভালো করে বোঝার চেষ্টা করো। এখান থেকে যে বায়াসটা উঠলো সে বায়াসটা এখান থেকে উইকভাবে আছে, ঠিক আছে না। দেখো আগের ক্যান্ডেলটা যেখানে ট্রেড নিচ্ছে তার আগের ক্যান্ডেল একটা ছোটো ক্যান্ডেল বানিয়েছে, সেলিং বাইং ক্যান্ডেল, কিন্তু তার এখন ওখানে আবার একটা সেলিং রিজেকশান আছে, প্লাস এটা একটা ভোলাটাইলি মার্কেট। তো যেহেতু বায়াস সেখানে উইক পড়েছিল, তো প্লাস তার সাথে কী হয়েছিল, মার্কেট গ্যাপ ডাউন ওপেন হয়ে আগে গ্যাপটাকে ফুলফিল করতে গিয়েছে। তো 100% চান্স থাকে মার্কেট যখন গ্যাপ ডাউন হয়ে বা গ্যাপ আপ মেরে মার্কেট যখন গ্যাপটাকে ফুলফিল করে ফার্স্ট টাইমে গিয়ে, তখন মার্কেট একটা রিভার্সেল বা একটা রিজেকশান ছাড়ে। That's why আমি আগের রিজেকশান পয়েন্টটা দেখে, আগের ক্যান্ডেল সেলিং রিজেকশান পয়েন্ট দেখে এখান থেকে সেলিং সাইডের জন্য ভালো মতন ট্রেড নিয়েছিলাম। তো প্রথম ট্রেডে তোমরা দেখতে পাচ্ছ যে আমি পুরো কনফিডেন্সের সাথে ট্রেড নিয়েছিলাম। That's why first ট্রেডে আমার 900 প্লাস প্রফিট হয়ে গেছে, $900 প্লাস প্রফিট হয়ে গেছে। এরকমই সিগন্যাল আমি বেসিক্যালি দিয়ে থাকি আমার পাবলিক চ্যানেলে, তোমরা আমার সাথে লাইভে নিতে পারো। তো এখান থেকেও আমি একটা সেলিং সাইডের জন্য মানে একটা জাস্ট জাজমেন্ট করেছিলাম যে যেহেতু প্রত্যেকটা ক্যান্ডেল রিজেকশান ছাড়ছে, তো এই ক্যান্ডেলে একটা ছোটোখাটো রিজেকশান আমরা একটা এক্সপেকটেশান থাকে আমাদের, ঠিক আছে। That's why আমি $60 এখান থেকে সামথিং 7টা ট্রেড প্লেস করেছি। তোমরা দেখতে পাচ্ছ ট্রেডটা আমাদের ওভারঅল একটা ভালো মতন প্রফিটেই যাচ্ছে। অ্যান্ড এখান থেকে আমি এক্সপেক্ট করেছিলাম যে রিজেকশান ছাড়বে, তার সাথে সাথে একটা মার্কেট সেলিং ক্যান্ডেলও ফরমেশন দিতে পারে, তার কারণ বায়ার্স সেখান থেকে আলটিমেট কাজ করে গিয়েছিল অ্যান্ড সেলার সেখানে আসার একটা চান্স ও থাকতে পারে, ঠিক আছে। That's why আমি এখান থেকে একটা সেলিং সাইডের জন্য উপরের দিক থেকে ভালো মতন মার্জিন নিয়ে সেলিং সাইডের জন্য ট্রেড নিয়েছিলাম। তোমরা দেখতে পাচ্ছ এই ট্রেডটা আমাদের লাস্ট সেকেন্ডে গেলেও কিন্তু প্রফিট দিয়ে দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ একদম ছোটো মার্জিনেও আমাদের ট্রেডটা প্রফিট দিই, তার কারণ আমি একদম যেখানে আমার জাজমেন্ট ছিল সেখান থেকে আমি এখান থেকে ট্রেড নিয়েছিলাম। তো এখানে মার্কেট মোটামুটি চলছে, তো এখান থেকে ট্রেড করা যেতে পারে। Let's see, একটা ভালো মতন যদি আমি এখান থেকে এন্ট্রি পাই তো এখান থেকে একটা ট্রেড নেওয়ার চেষ্টা করবো, নিচের দিক থেকে ট্রেড নেওয়ার চেষ্টা করবো, আদারওয়াইজ আমরা এই মার্কেট ইগনোর করে দেবো। Let's see, দেখা যাক এখান থেকে কী হতে পারে মার্কেট। যদি আগের ক্যান্ডেলের ওপেনিং হয়, যদি আগের ক্যান্ডেলের ওপেনিং থেকে পর্যন্ত আসতো মার্কেট, তখন আমি ওখান থেকে একটা বাইং সাইডে যেমন নিতে পারতাম। যেহেতু দেখছি যে মার্কেট আসতে পারিনি অ্যান্ড এখান থেকে বায়াসটা আলটিমেট কাজ করেছে, আমি তোমাদের বললাম, that's why আমি উপরের দিক থেকে সেলিং সাইডের জন্য কিছু ট্রেড প্লেস করেছি, অনলি দুটো ট্রেড। যেহেতু আমি এখানে পুরো কনফার্মেশন ছিলাম না, তার কারণ হলো এখান থেকে মার্কেট আপার সাইড হচ্ছে, আমি ডাইরেক্ট রিভার্সালের ট্রেড নেওয়াটা বোকামি হয়ে যাবে। কিন্তু আমি এখান থেকে তাও একটা ট্রেড নিচ্ছি সেলিং সাইডের জন্য। তোমরা দেখতে পাচ্ছ ট্রেডটা কিন্তু আমাদের একদম ডিপ প্রফিটে যাচ্ছে। তো এবার আমি কিছু কম অ্যামাউন্টের ট্রেড নেবো, তার কারণ ওভারঅল আমার প্রফিট এখান থেকে মার্কেটে হয়ে গিয়েছে। মানে যতটুকু প্রফিট করা দরকার ততটুকু প্রফিট আমার তিনটে ক্যান্ডেলের বা তিনটে ট্রেডের মধ্যে আমার প্রফিট বেরিয়ে গিয়েছে। Let's see, এখান থেকে আমি তাও কিছু অল্প অল্প অ্যামাউন্টের ট্রেড করবো, যাতে তোমরা ট্রেডের লজিকগুলো বুঝতে পারো, যাতে তোমরা জিনিসটা শিখতে পারো আমার কাছ থেকে, ঠিক আছে? তো এখানে দেখো, এখান থেকে সেলিং সাইডের জন্য কিছু ট্রেড নেওয়া যায়, তার কারণ দেখো বেসিক্যালি পিছন দিক থেকে সেলার্সটা মার্কেট অনেক মোমেন্টাম দিয়েছে অ্যান্ড এখানেও যেই দুটো ক্যান্ডেল প্রিভিয়াস যে দুটো ক্যান্ডেল বানিয়েছিল তারাও একটা রিজেকশান ছেড়েছিল উপরের দিক থেকে। তো আমরা এক্সপেক্ট ছিল আমাদের যে এই ক্যান্ডেলটা একটা ছোটো হয় I think rejection দেবে, আগে যেখান থেকে রিজেকশান খেয়েছিল সেখান থেকে একটা ছোটো রিজেকশন দিতে পারে। এই ট্রেডটা লস হলেও নো ম্যাটার অ্যান্ড প্রফিট হলেও নো ম্যাটার। লস হলে আমরা এর পরের ট্রেডটা এর থেকে ডবলের ডবল অ্যামাউন্ট ইউজ করে ট্রেড করবো। অ্যান্ড এটা জাস্ট আমার একটা টার্গেট ছিল যে মার্কেট I think একটা আগের ক্যান্ডেলের মতন একটা ট্রেড দিতে পারে। অ্যান্ড আমি যেটা করি মার্কেটে, আমি অনেক ট্রেড করে থাকি, তার কারণ আমি চেষ্টা করি যে মার্কেট থেকে আরও কিছু শেখার। ওভারঅল আমি মার্কেটে 5 বছর প্লাস আমার ট্রেডিং জার্নি হয়ে গেছে, তাও নতুন কিছু শিখতে আমি চাই। দেখো এখান থেকে ট্রেড যদি আমি একটুকুনি ওয়েট করে আরেকটু উপরের দিকটা নিতাম তো এটা আমার শিওর শট বেরিয়ে যেত, বাট আমি ফার্স্ট টাইমে ট্রেড নিয়েছিলাম, আমার এখানে লসটা গিয়েছে। বাট ওভারঅল আমি যে থিঙ্কিংটা করেছিলাম সেটা একটা পারফেক্ট থিঙ্কিং ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু ট্রেড লস হয়েছে আমার ইউএসডি ট্রাই মার্কেটে। অ্যান্ড আমি একটা ভালো মার্কেট জাস্ট একটা ওয়েট করছি, ভালো মার্কেট পাবো অ্যান্ড সেখানে আমি একটা বুম অ্যামাউন্টের ট্রেড ইউজ করবো আর ট্রেড নেবো, ঠিক আছে? তো আমি জাস্ট একটা জাজমেন্ট করছি যে কোন মার্কেট ট্রেড করা যায়, কোন মার্কেট ট্রেড করা যায় না। কিন্তু ওভারঅল তোমরা যদি দেখো এখানে আমার কিন্তু প্রফিট মোটামুটি ভালো হয়ে গেছে। আমি একটু পরে তোমাদের লিডার বোর্ডটা দেখাবো, অসুবিধা নেই। তো হ্যাঁ, ওকে, ইউএসডি আইএনআর মার্কেটে এখানে যে মার্কেটটা চলছে সেটা একটা ভালো মতন ভোলাটাইল মার্কেট অ্যান্ড এখানে আমরা একটা ভালো মতন অ্যামাউন্টের ট্রেড ইউজ করতে পারি। দেখো এখানে টার্গেট থাকবে আমার নেক্সট ক্যান্ডেলটা যদি ওপেনিং হয়ে প্রিভিয়াস একটা গ্রিন ক্যান্ডেলের নিচের উইক পর্যন্ত আসে তো ওখান থেকে একটা বাইং ট্রেড নেবো অ্যান্ড ওপরে যদি মার্কেট আগের ক্যান্ডেলের রেড ক্যান্ডেলের ওপরে উইক পর্যন্ত যায় ওখান থেকে আমরা একটা সেলিং সাইডের জন্য ট্রেড নেবো। তো এখান থেকে আমরা চেষ্টা করবো যে বাইং ট্রেডই নেওয়া, তার কারণ দেখো বেসিক্যালি আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াস টাইমে প্রত্যেকটা ক্যান্ডেলে বাইং রিজেকশান বা বাইং প্রেশার এখানে ভালো মতন মার্কেটে আছে। That's why আমরা চেষ্টা করবো যে বাইং সাইডের জন্য এখান থেকে ট্রেড নেওয়ার, not for sellers, ঠিক আছে? তো নিচের দিক থেকে যদি ভালো মতন আমরা একটা এন্ট্রি পাই এখানে $36 আমি এখানে মাল্টিপল কিছু ট্রেড অ্যামাউন্ট নেবো বা ট্রেড প্লেস করবো। তো উপরের দিক থেকেও ট্রেড নিলে উপরের দিক থেকে I think এখান থেকে আমি ট্রেড নিয়েছিলাম, তো এখান থেকে আমি বেসিক্যালি ট্রেড নেওয়ার কারণটা হলো একটাই, যেটা হলো মার্কেট দেখতে পাচ্ছি যে আমাদের কী বলেছিলাম ফার্স্ট টাইমে যে মার্কেট আমি বাইং সাইডের জন্য ট্রেড নেবো, বাট আমি যেখানে এক্সপেক্ট করেছিলাম সেখানে ক্যান্ডেল আসেনি ফার্স্ট টাইমে, ঠিক আছে। ক্যান্ডেল দেখছি যে উপরের দিক থেকে সেলিং প্রেশার দিচ্ছে মার্কেটে, বা সেলিং একটা প্রেশার তৈরি করছে এখানে। That's why আমি ছোটো মার্জিনের সাথেও একটা সেলিং সাইডের জন্য আগের ক্যান্ডেলের রিজেকশন পয়েন্ট থেকে আমি এখানে ধৈর্য হারিয়ে ফেলেছিলাম। That's why আমি এখান থেকে সেলিং সাইডের জন্য ট্রেড প্লেস করে দিয়েছিলাম, আদারওয়াইজ আমি এখান থেকে বাইং সাইডের জন্য ট্রেড প্লেস করতাম, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে কিছু ট্রেড লস, মানে সামথিং কিছু ট্রেড লস কিছু ট্রেড প্রফিট আমার ওখানে হয়েছে। যেটা আমি তোমাদের বলেছিলাম যে ট্রেড নেওয়া সেলিং সাইডে রিস্ক হবে। তো দেখতে পাচ্ছ লিডার বোর্ডে $1400 সামথিং প্রফিট হয়ে গেছে। আর লিডার বোর্ডে আমরা 15 নম্বর অলরেডি চলে এসেছি। তো তাড়াতাড়ি আজকে লিডার বোর্ড রিফ্রেশ হয়ে গেলে, জানি না কী কারণে হচ্ছে, লিডার বোর্ড অন্য সময় বহুত টাইম লেগে যায়। তো এখান থেকেও আগের ক্যান্ডেল উইক পর্যন্ত এসেছে, এখান থেকে আমি বাইং সাইডের জন্য মাল্টিপল ট্রেড প্লেস করেছি, তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু তোমাদের আমি আগেই বলেছিলাম যে আগের ট্রেডটা আমাদের বাইং সাইডের জন্য নেওয়া দরকার ছিল, বাট আমি কী করেছিলাম তাড়াহুড়ো করে সেলিং সাইডের জন্য নিয়েছিলাম। বাট এই ট্রেডটা আমি একদম পারফেক্ট এন্ট্রি পেয়েছি অ্যান্ড আমি বাইং সাইডের জন্য এখানে $36 14টা ট্রেড প্লেস করে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে এটা কিন্তু আমাদের একদম আলটিমেট ডিপ ক্যান্ডেলে যাচ্ছে। Let's see, দেখা যাক লাস্ট সেকেন্ডে মার্কেট মোমেন্টাম দিয়ে দিতেও পারে, বাট ওভারঅল I think এখান থেকে একটা ভালো প্রফিট আমাদের বেরিয়ে যাবে। Let's see, দেখা যাক লাস্ট 8 সেকেন্ডও মার্কেট ঘুরে যেতে পারে। I think কিছু ট্রেড লস যাবে, কিছু ট্রেড প্রফিট হবে, এরকম হতে পারে এখানে, আদারওয়াইজ কিচ্ছু হবে না। Let's see. তো এখান থেকে আমাদের দুটো ট্রেড লস গিয়েছেন, আর বাদ বাকি যে কটা ট্রেড নিয়েছিলাম সে প্রত্যেকটা ট্রেড আমাদের প্রফিট হয়ে গেছে। $1700 সামথিং এখান থেকে আমাদের প্রফিট ওভারঅল বেরিয়ে গিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ লাইভ ট্রেড করলাম তোমাদের সাথে, 13 নম্বরে বসে রয়েছি আমি লিডার বোর্ডে, অ্যান্ড আমি এই নামে বেশিরভাগ এই লিডার বোর্ডে এসে থাকি। তো সামথিং তোমরা দেখতে পাচ্ছ যে ওভারঅল আমরা যতগুলো ট্রেড নিয়েছি প্রত্যেকটা ট্রেড মানে 90%-এর সাথে আমি ট্রেড নিয়েছিলাম, অ্যান্ড প্রত্যেকটা ট্রেড আমাদের ডিপ ক্যান্ডেলে ভালো মতন প্রফিট গিয়েছে। তো এখান থেকে একটা বাইং সাইডের জন্য আমি ট্রেড নেওয়ার চেষ্টা করবো। তার কারণ দেখো বেসিক্যালি প্রিভিয়াস টাইমে দেখতে পাচ্ছি যে মার্কেটে সেলার্সরা কাজ করেছে, কিন্তু ওভারঅল মার্কেটের প্রেশারটা বাইং সাইডের জন্যই আছে। তো যেহেতু আগে সেলিং ক্যান্ডেল একটা বড় সেলিং ক্যান্ডেল তৈরি করেছে মার্কেট, অ্যান্ড সেখানে আমরা বুঝতে পারছি যে সেলার্স তাদের ভালো মতো একটা ক্ষমতা এখানে ইউজ করেছে। That's why আমি জাস্ট একটা ট্রেড নিয়েছিলাম এখান থেকে বাইং সাইডের জন্য, তার কারণ আমার ওভারঅল প্রফিট এখান থেকে হয়ে গিয়েছে। That's why আমি ট্রেড নিয়েছিলাম একটু নিচের দিক থেকে, বা ট্রেডটা পড়েছে উপরের দিক থেকে, নো ম্যাটার। বাট এই ট্রেডটা কিন্তু আমাদের একদম ডিপ ক্যান্ডেলে প্রফিট হবে, অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এই ট্রেডটা আমাদের ডিপ শিওর শট বেরিয়ে গেছে। এরকমই ভিডিও পেতে হলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।